আমরা তো জানি যে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এটা ছাত্রদের আন্দোলনের কারণেই, একটা বৈষম্য বিরোধী আন্দোলনের কারণেই সরকার পতনের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশকে পাচ্ছি। এইখানে আমাদের আশা অনেক, আমরা নতুনভাবে বাংলাদেশকে উপস্থাপন করব, আমরা ছাত্রদের উপস্থাপন করব। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ধরনের পরিস্থিতি দেখা যাচ্ছে, সংখ্যালঘুদের উপর হামলা। তো বাংলাদেশ তো শুধু একটা গোষ্ঠীর না, বাংলাদেশটা সবার, সবাই সকলে মিলেই আমরা আন্দোলন করেছি বা মুক্তিযুদ্ধ করেছিলাম। তো তার জন্য আমরা এই যে পিছনে একটা ইয়ে করেছি কি সবার উপরে মানুষত্ব তাহার উপরে না, আসলে এটা সবাই যে আমরা এক, সবাই যে আমরা ভাই, তো এটার কারণে এটা করা। এরকম বিভিন্ন ধরনের আমরা চিত্র করেছি যেখানে আমরা বাংলাদেশকে সার্বভৌম এবং সবার এবং বিভিন্ন পদক্ষেপ তুলে ধরার কিছু আমরা চিত্র করেছি, আপনারা দেখতে পারবেন আমাদের গ্রাফিতিগুলোতে। আসলে এই বাংলাদেশটা আমাদের ছাত্রদের, আমাদের সবার, আমরা ছাত্ররা মিলে যতটুকু করতে পারি, আমরা শিল্পীরা রঙের আঁচড়ে আমাদের মনের কথা ক্যানভাসের মাধ্যমে তুলে ধরতে পারি, এই জন্যই আমাদের পদক্ষেপ।
আসলে এটা আমাদের কর্মসূচিটার নামটা কি? সংস্কার। আমরা কি করতেছি? শেরপুরটা সংস্কার করতেছি। যেহেতু আমাদের দেশটাই নতুনভাবে স্বাধীন হয়েছে, তাই চাচ্ছি আমাদের সবকিছুটাই নতুনভাবে হবে, সবকিছু নতুনভাবে শুরু হবে। তাই আমরা সবকিছু নতুনভাবে করতেছি, আমরা নতুন কিছু অঙ্কন করতেছি, আমরা বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইন আনতেছি, তারপর আমরা অনেক কিছু তুলে ধরতেছি, সবার মধ্যে একটা নতুন মাইন্ডসেট তৈরি করতেছি। এখন আবার অনেকে জিজ্ঞেস করবে যে আমরা এত কষ্ট করে তৈরি করতেছি, এগুলো আমাদের রক্ষা করবে কে? আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যেহেতু কষ্ট করে তৈরি করতেছি এবং এটা আমাদেরই দায়িত্ব যে আমরা কষ্ট করে রক্ষা করব, আমরা এটা কাউকে নষ্ট করতে দেবো না, এই নষ্ট করতে দেবো না। তারপর এখন আবার আরেকটা ব্যাপার আছে, এরকম অনেকে এসে এরকম ভাঙচুর করতেছে, যেটা কিনা আমার ভাইয়া কিছুক্ষণ আগে বললোই, এবং এটার জন্য অনেকে আবার বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। এবং আরেকটা বড় ফ্যাক্টর কি, এটা গোপনে বাট সবার মধ্যে ক্রেডিট নেওয়া জিনিসটা তৈরি হচ্ছে, যেটা কিনা যে আমি ড্রয়িং করছি বা আমি সমন্বয়কারী ছিলাম, এটা আমাদের বিরত থাকা লাগবে, আমাদের সবাইকে ইউনিটি হিসেবে থাকা লাগবে, আমাদের সবাইকে একসাথে থাকা লাগবে। আমরা যদি একসাথে না থাকি তাহলে এই জিনিসটা খুবই তাড়াতাড়ি ভেঙে যাবে এবং আমরাও আলাদা হয়ে যাবো এবং আমাদের তখন তাদের মধ্যে কোনো আমাদের পার্থক্য থাকবে না। একটা কথা আছে না যে হারি জিতি নাহিলে সবাই মিলে করি কাজ, সেই জিনিসটাই এখন আমরা সবার সামনে উপস্থাপনা করতে যাচ্ছি। দেশটা যেহেতু আমাদেরই, আমাদের সবারই প্রয়োজন, আমরা যেন সবাই একসাথে দেশটাকে সংস্কার করি এবং আমাদের দেশটাকে ঠিক করি। যেহেতু আমাদের এখানে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমরা অনেক রকমের কর্মসূচি দেখতেছি, যেমন স্কাউটরা, রেড ক্রিসেন্টরা এবং বিভিন্ন স্কুলের অনেক ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নামছে, সবাই ট্রাফিক কন্ট্রোল করতেছে, তারা দেশটাকে সংস্কার করতেছে। তারা এখন পুলিশের উপর নির্ভর নাই, তারা কোনো চাঁদাবাজের ভয় নাই। তারা ইভেন আমাদের সমন্বয়কারীরা বলে দিচ্ছে, কেউ যদি ইভেন ঘুষ খেতে চায় তার কানের নিচে চল লাগাই দিতে, কারণ আমরা ছাত্র, আমরা কারোতে ভয় করি না, আমরা জেনজি। এটাই সবার প্রতি একটাই মেসেজ, আমরা যেন সবাই ইউনিটি থাকি, আমরা যেন সবাই আলাদা না হয়ে যাই, সবাই একসাথে কাজ করি, এটাই। কারণ আমাদের এখন সবচেয়ে বড় বিপদ যেন আমরা সবাই আলাদা না হয়ে যাই, সবাই যেন একসাথে কাজ করি, এটাই।
কি ইন্টারভিউ?
কি কারণে দাঁড়ালেন?
হেলমেট নেই ভাই।
কতক্ষণ দাঁড়াতে হবে?
5 মিনিট দাঁড়াতে হবে।
ছাত্রদের এমন উদ্যোগ কেমন লাগছে?
খুব ভালো লাগছে।